এলার্জি হয় যখন শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থা বা ইমিউনিটি সিস্টেম কোনো নিরীহ পদার্থকে, যেমন ধুলা, পরাগরেণু, খাবার, ঔষধ ইত্যাদিকে ক্ষতিকর হিসেবে চিনে ফেলে এবং তার বিরুদ্ধে অতিরিক্ত প্রতিক্রিয়া দেখায়। এই নিরীহ পদার্থগুলোকে অ্যালার্জেন বলা হয়। আজকের ভিডিওতে অ্যালার্জির কারণসমূহ ও এর উপসর্গ নিয়ে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আরও নিত্য নতুন শিক্ষামূলক ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। প্রথমে অ্যালার্জি হওয়ার কারণসমূহ নিয়ে আলোচনা করি। এর মধ্যে একটি কারণ ইমিউন সিস্টেমের অতি সংবেদনশীলতা, যাকে হাইপার সেন্সিটিভিটি বলা হয়। কারো শরীরের ইমিউন সিস্টেম খুব সংবেদনশীল হলে সাধারণ জিনিসেও অ্যালার্জিক প্রতিক্রিয়া হতে পারে। এছাড়া বংশগত কারণ থেকেও অ্যালার্জি হতে পারে। পরিবারের কারো যদি অ্যালার্জি থাকে তাহলে অন্য সদস্যেরও অ্যালার্জি হওয়ার ঝুঁকি বেশি থাকে। পরিবেশগত কারণেও অ্যালার্জি হয়। ধুলোবালি, ছোঁয়া, ছাঁচ, পোষা প্রাণীর লোম, ধোঁয়া, পরাগরেণু, তেলাপোকা ইত্যাদি অনেক কিছু অ্যালার্জি বাড়িয়ে দিতে পারে। এবার কোন কোন জিনিস থেকে অ্যালার্জি হয় তা নিশ্চয়ই আপনাদের জানতে ইচ্ছে করছে। তাহলে চলুন আপনাদের সেই ইচ্ছে পূরণ করা যাক। প্রথমে খাবার দিয়ে শুরু করি। দুধ, ডিম, বাদাম, সামুদ্রিক মাছ, চিংড়ি, স্ট্রবেরি ইত্যাদি অনেক খাবারে অ্যালার্জি হতে পারে। এরপরে রয়েছে ঔষধ। কিছু অ্যান্টিবায়োটিক বা ব্যথানাশক ঔষধ থেকেও অ্যালার্জিক রিয়াকশন হতে পারে। এছাড়া যাদের অ্যাজমা বা ত্বকে ইকজিমা থাকে তারাও অনেক সময় অন্য অ্যালার্জিতে ভোগেন। এবার চলুন অ্যালার্জির উপসর্গ নিয়ে আলোচনা শুরু করি। তার আগে একটু বলে নেই, যে কোনো ফিমেল ভয়েস ওভার ও ভিডিও এডিটিং ও গ্রাফিক্স ডিজাইন রিলেটেড যে কোনো কাজের অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে থাকা আমার WhatsApp নম্বরে যোগাযোগ করতে পারেন। এবার মেইন টপিকে ফেরা যাক। অ্যালার্জির উপসর্গের মধ্যে রয়েছে হাঁচি, কাশি, চোখ চুলকানো বা পানি পড়া, ত্বকে চুলকানি বা র্যাশ, শ্বাসকষ্ট, পেট ব্যথা বা ডায়রিয়া। তবে এলার্জির উপসর্গ নির্ভর করে আপনি কোন অ্যালার্জেনের সংস্পর্শে এসেছেন তার উপর। চলুন অ্যালার্জির কিছু সাধারণ উপসর্গ নিয়ে বিস্তারিত কথা বলি। প্রথমে শ্বাসতন্ত্রের অ্যালার্জির উপসর্গ নিয়ে বলি, যেমন ধুলাবালি, পরাগরেণু, পশুর লোম ইত্যাদি। এটি হলে হাঁচি হাঁচি ভাব বা বারবার হাঁচি হয়, নাক দিয়ে পানি পড়ে বা নাক বন্ধ হয়ে যায়, চোখ চুলকায়, লাল হয়ে যায় অথবা পানি পড়ে, গলা চুলকায় বা ব্যথা করে, কাশি হয়, শ্বাসকষ্ট বা হাঁপানির মতো সমস্যা হয়, বুকে ঘর ঘর শব্দ হয়। এবার ত্বকের অ্যালার্জির উপসর্গ নিয়ে আলোচনা করি, যেমন ঔষধ, কসমেটিক্স, পোশাকের ম্যাটেরিয়াল ইত্যাদি। ত্বকের অ্যালার্জি বলতে ত্বকে চুলকানি, লালচে র্যাশ বা ফুসকুড়ি, একজিমা বা ত্বকের খসখসে ভাব, ত্বকে ফোলা বা জ্বালাপোড়া ইত্যাদি বোঝায়। এছাড়া খাবারে অ্যালার্জির উপসর্গ বলতে ঠোঁট, জিহ্বা বা গলা ফোলা, পেট ব্যথা, বমি বা ডায়রিয়া, চুলকানি বা র্যাশ, হঠাৎ শ্বাসকষ্ট, গলা বা বুক টাইট হয়ে আসা ইত্যাদি বোঝায়। এবার আসি ওষুধে অ্যালার্জির উপসর্গের বিষয়ে। ঔষধ থেকে অ্যালার্জি হলে ত্বকে র্যাশ বা চুলকানি হতে পারে। শরীর ফুলে যায়, বিশেষ করে চোখ, ঠোঁট, মুখ। এছাড়া জ্বর বা গাঁটে ব্যথা হয়, শ্বাসকষ্টও হতে পারে। আর সেটা মারাত্মক হলে অ্যানাফাইল্যাক্সিস হতে পারে। এবার আপনাদের গভীর অ্যালার্জি প্রতিক্রিয়া সম্পর্কে জানাবো। এটিকে অ্যানাফাইল্যাক্সিস বলা হয়। এটি প্রাণঘাতী হতে পারে। এর উপসর্গগুলো হলো রোগী দ্রুত শ্বাস প্রশ্বাস নেয়, রক্তচাপ খুব কমে যায়, অনেকের মাথা ঘোরে বা অজ্ঞান হয়ে যায়, গলা ফুলে যায়, আবার অনেকের কথা বলতে সমস্যা হয়। তবে এই অবস্থা হলে দ্রুত হাসপাতাল বা চিকিৎসকের কাছে যেতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।